পাকিস্তান সুপার লিগের ম্যাচ বাজছিল অনেক উঁচু। করাচি কিংস ও লাহোর কালান্দার্স দুই দলই লড়ছিল টিকে থাকার লড়াইয়ে। 15 ওভারে নেমে আসা এই ম্যাচে লড়াইটা হয়েছিল যেন যুদ্ধ। সেই যুদ্ধে এক তরুণ বাংলাদেশি লিখে ফেললেন নিজের নাম ইতিহাসের পাতায়। টানা 3 ম্যাচ বাইরে থাকার পর অবশেষে একাদশে ফিরেন রিশাদ হোসেন। প্রত্যাবর্তনের ম্যাচে যেন নিজেকে প্রমাণ করার জেদে জ্বলছিলেন তিনি। নিজের প্রথম ওভারে তুলে নেন জেমস ভিন্সের উইকেট, ক্যাচটি লুফে নেন সিকান্দার রাজা। আর এই উইকেটই হয়ে যায় ইতিহাস। পিএসএলে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় এখন 1 নম্বরে রিশাদ হোসেন। পেছনে ফেলেছেন সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদকে। এটি ছিল তার মাত্র পঞ্চম ম্যাচে নবম উইকেট। বৃষ্টির কারণে কমে যাওয়া ম্যাচে করাচির লক্ষ্য দ্বারা 168 রান 15 ওভারে। শুরু থেকে মারমুখী ব্যাটিং করেন করাচি ব্যাটাররা। Tim Seifert, David Warner, Saad Baig সবাই ছোট ছোট ক্যামিও খেললেও শেষের লড়াইটা আসে ইরফান খানের ব্যাটে। মাত্র 21 বলে করেন 48 রান। লাহোরের পেসাররা ছিলেন যেন বেহাল। শাহিন আফ্রিদি ও হারিস রউফ দুজনেই 3 ওভারে দেন 40 রানের বেশি। এই ব্যাটিং তাণ্ডবে 3 বল হাতে রেখেই জয় তুলে নেয় করাচি। রিশাদ তার 3 ওভারে দিয়েছেন 28 রান, নিয়েছেন একটি মূল্যবান উইকেট। ওভার প্রতি রান একটু বেশি হলেও দলের অন্যদের তুলনায় ছিলেন অনেক বেশি নিয়ন্ত্রিত। এমন দিনে এমন বোলিং, এটাই তাকে করে তুলেছে আলাদা। এই হারের পর 9 ম্যাচে 9 পয়েন্ট নিয়ে 4-এ নেমে গেছে লাহোর কালান্দার্স। করাচি 10 পয়েন্ট নিয়ে উঠে গেছে 3-এ। লাহোরের প্লে অফে যেতে পেশোয়ারের বিপক্ষে শেষ ম্যাচ জিততেই হবে, হারলেই বিদায়। তবে পেশোয়ার জালমি যদি নিজেদের পরের 2 ম্যাচ হেরে যায় তাহলে জটিলতা কেটে যেতে পারে। ম্যাচ শেষে স্কোরবোর্ড বলবে করাচি জিতেছে, লাহোর হেরেছে। কিন্তু যারা খেলা দেখেছে তারা জানে আলো ছড়িয়েছেন রিশাদ হোসেন। তার নামটাই আজ ট্রেন্ডিং, কারণ তিনি দেখিয়ে দিয়েছেন বড় মঞ্চেই তৈরি হয় সত্যিকারের ক্রিকেটার।